শালিকা, এবার তোমাকে ছোট্ট করে একটি প্রশ্ন করি। প্রশ্নটা হলো এই যে পোলার আইসক্রিম আছে, মেয়েদের আইসক্রিম নাই কেন? ছোট্ট একটি কথা, কি শুনলে ভালো লাগবে না? আশা করি মেয়ে হিসেবে তুমি এই ছোট্ট প্রশ্ন উত্তরটি দিবে, তারপরে কবি গানে দাঁড়াবে না, কেমন? ধন্যবাদ সবাইকে। আমরা আবার উপস্থিত হয়ে গেছি আপনাদের মাঝে কবিগানের পালা নিয়ে। আজকের পালা হচ্ছে শালি এবং দুলাভাই।
আচ্ছা।
শালির ভূমিকায় আছেন, দেখতেই পাচ্ছেন আমার খুব গুণধর শালি, দেখার মতো মনে তো হচ্ছে পূর্ণিমার চাঁদ। হ্যাঁ, টর্চ লাইট ছেড়ে দেখা যাবে না, সে বলছে আমার দুলাভাই চলার মতো নয়। এই পাঞ্জরখানা আছে, খাড়া হতো, কার রূপ চেহারাটা ভালো লাগছে। ছি, একটু হুঁশ করে কথা বলতে হয়। আরে সোনা কখনো বাঁকা হয় না, সোনা তো সোনা নাকি? পুরুষকে বলছে বাঁকা, সোনার আংটি কখনো বাঁকা হয় না। শালিকা, কথাটা মনে রেখো। আমার শালি অনেক কথা বলেছে আমি নাকি উপযুক্ত না। আরে এই শালির লাগে আমি গাঁও গ্রামে মুখ দেখাতে পারি না। আর ওই নিজেই বলছে যে আমাকে পছন্দ করছে না। যার কাছে যাচ্ছি, যাকে একটু প্রস্তাব দিচ্ছি, কে কে তোমার অমুক শালি, তোমার ও বেহেশতি কথা কয়েছ, ওটা বাদ দিয়ে কহো। ওর বয়স আজ হলো, ওর বয়সের একটা গাছ গাছালি নাই, তাহলে ওর লেগে কি করবো বলেন, আপনারাই বলেন। তো তিনি অনেক কথা বলেছে, একটু গান গেয়ে নে কেমন? ওরে বেশ কথা বলেছে আমার এই আদরের শালি, বেশ কথা বলেছে আমার আদরের শালি, বেশ কথা বলেছে আমার আদরের শালি,
বেশ কথা বলেছে আমার আদরের শালি, বেশ কথা বলেছে আমার আদরের শালি।
ওরে সারা জীবন খেয়ে পরে,
সারা জীবন খেয়ে পড়ে,
সারা জীবন খেয়ে পরে,
সারা জীবন খেয়ে পড়ে,
ভোর রাতের মারি দিলি। বেশ কথা বলেছে আমার আদরের শালি, বেশ কথা বলেছে আমার আদরের শালি,
বেশ কথা বলেছে আমার আদরের শালি, বেশ কথা বলেছে আমার আদরের শালি।
ও যে শালি আমার গুণবতী, কথা শুনা লাগে সতী,
শালি আমার গুণবতী, কথা শুনা লাগে সতী,
শালি আমার গুণবতী, কথা শুনা লাগে সতী।
শালি আমার গুণবতী, কথা শুনা লাগে সতী,
আর কতকাল করবি ক্ষতি,
আর কতকাল করবি ক্ষতি,
আর কতকাল করবি ক্ষতি,
আর কতকাল করবি ক্ষতি।
দুলালের দুলালি বেশ কথা বলেছে আমার আদরের শালি, ও বেশ কথা বলেছে আমার আদরের শালি।
কথা বলেছে আমার আদরের শালি, বেশ কথা বলেছে আমার আদরের শালি, বেশ কথা বলেছে আমার আদরের শালি।
উনি আমাকে একটি প্রশ্ন করেছেন, শুনেছেন তো নাকি?
হ্যাঁ।
প্রশ্নটি করেছে এই যে সবচাইতে উত্তম পুরুষ কে? আরে এই সামান্য দুই দিনের কবিয়াল হয়ে তোমার ওস্তাদকে তুমি এমন একটি প্রশ্ন করছো যে প্রশ্নের একটি বাচ্চা ছেলেরও পারবে।
তাই নাকি?
আরে কবিয়ালকে এসব প্রশ্ন মানায় না, এগুলো তোমার কাছে মানায়। আরে তোমার তো স্টেজে উঠারও ভাস হয়নি এখনো, আর তোমার মুখে এসব কথা, একটু তো লজ্জা করা উচিত নাকি?
তাই তো। হ্যাঁ হ্যাঁ
তা আসলে বর্তমান জমানাটা হয়েছে এরকম, বুঝছেন? আমার শরীফ ভাই একটি গল্প করেছিল, নতুন বউ এসছে গ্রামে, তো সবাই দেখতে গেছে। তো আসলে বউটা একটু কালো, আমি কালো বলে তাকে অবহেলা করছি না, মানুষ তো সবাই সব রকম আছে নাকি?
হ্যাঁ অবশ্যই।
তো আমার এই শালিকার মতন ওই বউটা ফের বলছে যে খালি মানুষ কালো কালো করছে, কালো কেন হবে ঠিক আমার মতনই শ্যামবরণ।
হ্যাঁ হ্যাঁ
তো এই হচ্ছে আমার শালিকা। এই তোমার চেহারাখানা আনে দে দেখো কত, তোমাকে কেউ বিয়ে করবে না করবে না, তুমি দুলাভাইকে না দোষে আর তোমার নিজের চেহারাখানাকে দোষাও। জি যে প্রশ্ন করেছে আমাকে সে প্রশ্নটি হচ্ছে, ধন্যবাদ এরকম একটা মারাত্মক প্রশ্ন করার জন্য।
হ্যাঁ
সবচাইতে উত্তম পুরুষ হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি নিজের পরিচয়ে পরিচিত সমাজের কাছে, জনগণের কাছে। অনেক মানুষ আছে না যে আমাকে চিনতে পারলে না যে আমার চাচার নাম অমুক, আমার শ্বশুরের নাম অমুক।
হ্যাঁ
আরে এই কারো পরিচয় পরিচিত না হয়ে নিজের পরিচয় পরিচিত হও যে আমি অমুক।
হ্যাঁ।
ঠিক
তোমার চরিত্র, তোমার আদর্শ, তোমার চলন গঠন তোমাকে পরিচিত করে তুললো সমাজের কাছে। জি বেহেস্তি দুই দিনকে ব্রাহ্মণ ভাতকে বড় অন্ন।
ঠিক।
আল্লাহ করতে এসো কার কাছে? তোমার জোয়ার বুনি আমি টেনে জড়ো করে নেবো, কেমন? তাই তো বলি। ও তবে বলে যাই গো বলে যাই,
হাই হাই মরি মরি বলে যাই গো বলে যাই,
এই শালিরই কথা গো ভাই বলে যাই বলে যাই,
এই শালির কথা গো ভাই বলে যাই বলে যাই।
শালির গুণের কথাই আমার মনে থাকবে চিরদিন।
বাহ বাহ বাহ।
আর শালি আমার কেড়ে নিচে দুই চোখেরই নীল, শালি আমার কেড়ে নিচে সংসারেরই সুখ, দেখলে পারে ঘৃণা লাগে এই শালিরই মুখ। বিচারটা আপনারাই করেন। চোখের ঘুম কাড়িলেছে এই শালি। না গাইল দিয়ে বলছি না, আসলে সম্পর্কের শালি, মানে অভিনয়টাকে শালির ভূমিকা পেয়ে গেছি তো একটু বলতে মজা পাচ্ছি, আপনারা ফের মাইন্ড করেন না।
হ্যাঁ,
এই শালিকার জন্য আমার সংসারে সুখ হারিয়ে গেছে। হয়তো বলবেন কেন?
কিভাবে?
এই একটা ছেলে নিয়ে আসছি, তার যাতায়াত খরচের ব্যাপার আছে, তার ধরো যে বাই বাজার করতে হয়, হাট বাজার করতে হয়, মাংস লাগে, তারপরে ভালো মন্দ ফলমূল নাস্তা লাগে।
হ্যাঁ,
বলতে পারবে যে কোনোদিন ওর বাপ মা দিয়েছে? চোরের মার গলা বড়।
ঠিক।
কি মনে পড়ছে তো? খুব মজা লেগেছিল না?
গে আগে।
কয়দিন খরচ করেছিলে? আর তুমি বড় বড় কথা বলছি, এমন দুলাভাই থাকা কথা না থাকা মেলাই ভালো।
ফের কহেছে ফেরির টাকা মেরা খায় আমার দুলা ভাই।
হ্যাঁ, ফেরি টাকা মেরে খায়। ওই এক বহিন বাড়িতে পা দিতে পারে, আর এক বোন হাজির হয়ে যাও। কেনে এগুলো অভ্যাস কেনে? শ্বশুর বাড়ি এসে পৌঁছতে পারে না, শাশুড়ি যায় বেড়াতে চলে গেল, কয়দিন থাকতে হয় আমার বাড়ি? এরকম শ্বশুর শাশুড়ি পেয়েছে আর এরকম শালিকে পেয়েছি, আমার সংসার থাকবে?
না
বিচারটা তোমরাই করো।
না
তাই তো বলছি,
বলো।
শালি আমার কেড়ে নিচে সংসারেরই সুখ, দেখলে পারে ঘৃণা লাগে এই শালিকার মুখ। রূপ চেহারা না থাকিলে ঠাটি বাটে জোর, মন মতো বরে নিবে যেমন হয় সুন্দর। এই যে এই শালিকা ঠাট বাটে জোর, মন মতন বর নিবে যেন সুন্দর হয়, কিন্তু আগে নিজের দিকে দেখতে হবে, নিজের কণ্ঠটাকে বুঝতে হবে, নিজের চেহারাটাকে বুঝতে হবে, নিজের দিকে তাকাইতে হবে, মাটির দিকে তাকাইতে হবে, সেই তো হলো মানুষ নাকি?
হ্যাঁ,
আর তুমি এত উপরে তাকাচ্ছ কেন? নিচে তাকাও, নাহলে যে কখন খাদে পাপ ঢপ করে পড়ে যাবে। শালিকা সাবধান, তোমাকে শেষবারে বলে বলে দিচ্ছি, বি কেয়ারফুল।
বিপদ। আরে বাপ, হ্যাঁ, ওকে।
জি তাই তো বলি, রূপ চেহারা না থাকিলে ঠাট বাটে জোর, মন মতো বর নিবে যেন হয় সুন্দর। হাজার হাজার ছেলে তার হলো না পছন্দ, সবই কিছু খরচ হাঁকে করতে হয় বহন। শ্বশুর বাড়ির আশা আমি কোনোদিন করিনি, তবু কেন টানতে হচ্ছে শালা শালির ঘানি। বলতে পারবে কোনোদিন একটু এখানটা লুঙ্গি কিনে দিয়েছি? বলতে পারবে এখানটা তয়লা কিনে দিয়েছি? ক্ষমতা আছে? আর যে পোশাকটা পরে সেটা তো আমার দেওয়া।
আহ আমার পোশাক পরে এই যে কথায় আছে না, যারি হলো নুড়া পাটা তারি ভাঙো দাঁত। কদিন এগুলো করে খাও আর কতদিন চালাইবে? আমার কাছে করছে করো, কিন্তু স্বামীর ঘরে করিও না, নাহলে থোপ না চুরে দেবে। জি হ্যাঁ, যাইতে বলি। ও যে শ্বশুর বাড়ির আশা আমি কোনোদিন করিনি, তবু কেন টানতে হয়েছে শালা শালির ঘানি। দুই দিন পর পর আসবে যাইবে, ঘাটে দেয় না টাকা, আর কতকাল তার ঘে লাগিয়া পকেট করবো ফাঁকা। আর ঘে ললি গলি কিছু নাই,
হায় হায় মরি মরি ললি গলি কিছু নাই,
সারা জীবন পরের খাই ললি গলি কিছু নাই।
সারা জীবন পরের খাই ললি গলি কিছু নাই।
শালিকা, এবার তোমাকে ছোট্ট করে একটি প্রশ্ন করি। প্রশ্নটা হলো এই যে পোলার আইসক্রিম আছে, মেয়েদের আইসক্রিম নাই কেন? ছোট্ট একটি কথা, কি শুনলে ভালো লাগবে না? আশা করি মেয়ে হিসেবে তুমি এই ছোট্ট প্রশ্ন উত্তরটি দিবে, তারপরে কবি গানে দাঁড়াবে না, কেমন?
ঠিক।
তাই তো বলছি, দুই দিন পর পর আসবে যাবে, ঘাটে দেয় না টাকা, আর কত কালে তার ঘে লাগা পকেট করবো ফাঁকা।
আরে বলো।
আর ঘে ললি গলি কিছু নাই,
হায় হায় মরি মরি ললি গলি কিছু নাই,
সারা জীবন পরের খাই ললি গলি কিছু নাই।
সারা জীবন পরের খাই ললি গলি কিছু নাই।